হ্যালো এভরিওয়ান, তোমাদের জন্য নিয়ে এসেছি আজকের রেসিপি। দেখে কি বুঝতে পারছো? এক জোসে শিং মাছ রান্না করা। আমি কিভাবে খুব সহজে এক জোসে শিং মাছ রান্না করি সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। ফুল ভিডিওটা জুড়ে আমার সাথে থাকো, কোথাও যাবে না, একদম টানাটানি করা যাবে না। এত টানাটানি করো কেন ভাই ও বোনেরা? তোমরা ভিডিও টানাটানি না করলে তোমাদের হয় না। একটু মজাই করলাম, মনে কিছু নিও না। তো আর কথা বাড়াবো না, চলো let's go Achiya কিচেনে। Achiya কিচেনে চলে আসলাম, পাইপেনটা বসিয়ে দিলাম, তেলটা দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেল, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে আমি মাঝারি সাইজের চারটা পেঁয়াজ দিয়েছি, তোমরা এখানে তোমাদের মাছের ওয়েট অনুযায়ী দিবা। আমি আধা কিলো পরিমাণের মতো শিং মাছ নিয়েছি, তো আধা কিলো পরিমাণ শিং মাছের সাথে চারটা মাঝারি সাইজের পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজ কুচিটা একটু নরম হওয়ার জন্য আমি এখানে লবণটা শুরুতেই দিয়ে দিলাম। লবণটা দেওয়ার কারণ হচ্ছে এটা একটা টিপস, মাছ ভুনা করলে, মাছ চচ্চড়ি করলে পেঁয়াজ ভাজার সময় লবণটা দিয়ে দিবা, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। পেঁয়াজটা হালকা বাদামি কালার হয়ে গেলে অ্যাড করলাম হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া আমি এখানে দুই চামচ দিয়েছি, আমার এই চামচটা অনুযায়ী দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দেবো মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া দিয়ে দিব তিন চামচ পরিমাণ। আমার এই মরিচের গুঁড়াগুলো অনেক ঝাল, তাই অবশ্য অবশ্য সবাই সবাই ঝাল অনুযায়ী, টেস্ট অনুযায়ী মরিচের গুঁড়াগুলো অ্যাড করবা। মরিচের বরাবরই আমার ঝাল খেতে ভালো লাগে। রসুন বাটা দিয়ে দিলাম চায়ের চামচের এক চামচ। তারপর ভালো করে মশলাগুলো নেড়ে ছেড়ে নেব। বরাবরই আমি মশলা কম দিয়ে রান্না করি, তো আজকে এক জোসে শিং মাছ রান্না করাটাও কিন্তু কম মশলা দিয়ে করছি। শিং মাছটা দিয়ে দিলাম, ভালো করে আবার শিং মাছ সহ নেড়ে ছেড়ে দেবো। শিং মাছটা আমি আগে ধুয়ে ছুঁয়ে পরিষ্কার করে রেখেছি। শিং মাছটা আমি ধোয়ার সময়, পরিষ্কার করার সময় তোমাদেরকে ভিডিওটা দেখাতে পারি নাই, তো কেন দেখাতে পারি নাই সেটাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। শিং মাছটা এইভাবে কিন্তু পাঁচ থেকে ছয় মিনিট কিন্তু নাড়াচাড়া করে ভাজবা। যখন তেলটা এরকম ছিটছিড়ে উঠে যাবে তখন ভাববে যে দেখো তোমার শিং মাছগুলো ভাজা হয়ে গেছে। পানিটা তখনই দিয়ে দিবা। এটা কিন্তু একসাথেই পানি দিয়ে দিবা, আর পরিবর্তিতে কিন্তু পানি দেওয়া হবে না। এটাই হচ্ছে এক জোসে শিং মাছ রান্না করা। পানি কিন্তু আবার অধিক পরিমাণে দিয়ে দিও না। দেখো আমি আমি আন্দাজ করে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এই পানি দিয়ে কিন্তু আমার শিং মাছটা রান্না হয়ে যাবে। আমি মিডিয়াম আঁচেই কিন্তু শিং মাছটা রান্না করব। তারপরে নেড়ে ছেড়ে কিন্তু ঢাকনাটা দিয়ে দিব। এটাকেই বলে এক জোসে শিং মাছ রান্না। প্রথমে তোমাকে এটাকে পাঁচ থেকে ছয় মিনিট শিং মাছটাকে ভাজতে হবে, তারপর পানি দিতে হবে। পানি দেখো এক পাকে আমি মাঝে মাঝে এসে নেড়ে দিয়েছি, মিডিয়াম আঁচে রান্না করছি, তো এসে আবার ঢাকনাটা উঠালাম, নেড়ে ছেড়ে এখানে আমি রসুন কুচি অ্যাড করব। এখানে রসুন কুচিটা অবশ্যই দিবা, তাহলে কিন্তু টেস্টটা আরও বেশি হয়। আমি এখানে বড় সাইজে দুটা পেঁয়াজ রসুন কুচি নিচ্ছি, সরি রসুন কুচি দিয়েছি। রসুন কুচিটা অবশ্যই অ্যাড করতে কিন্তু ভুলবা না। নামানোর পাঁচ মিনিট ছয় মিনিট আগেই কিন্তু রসুন কুচিটা অ্যাড করবা। তারপরে কিন্তু আবার নেড়ে চেড়ে কিন্তু ঢাকনাটা দিয়ে দিচ্ছি। তারপরে ঢাকনাটা দেওয়ার পরে আবার কিন্তু আসবো ফিরে তোমাদের সাথে। তো একটু মজাই করলাম, দেখো চলে এসেছি তোমাদের সাথে আবার কিন্তু কথা বলতে, কারণ কাঁচামরিচটা তো দিতে হবে। আজ তো তিন চারটা কাঁচামরিচ দিয়েছি একটু সুন্দর দেখা দেখানোর জন্য, কারণ এখন নামানোর পালা। এখন আমি এটাকে আবার ঢাকনা দিব, এক মিনিট পর আবার এসে ধনিয়া পাতাটা দিয়ে দেবো। ধনিয়া পাতাটা অবশ্যই দিতে কিন্তু ভুলবে না, শীতকালীন সবার বাসায় কিন্তু ধনিয়া পাতা থাকে, ফ্লেভারটা আরও বেশি আসবে ভালো এবং খেতে হবে টেস্টি। তো যেটা বলতে গেছি শিং মাছের কথা যে বললাম যে পরিষ্কার করার সময় তোমাদের সাথে ভিডিও অ্যাড করতে পারি নাই, দেখো কি সুন্দর কালার এসেছে, দেখে কিন্তু লোভ লাগছে। তো সেটা কেন পারি নাই, শিং মাছটা বরাবরই বাজার থেকে কাটা পরিষ্কার করে আনা হয়েছে, কিন্তু যে কোনো একটা শিং মাছের গায়ে কাটার একটা রয়ে গেছে। তো আমি শিং মাছটা ধবধবে সাদা করতে গিয়ে ওই শিং মাছের কাঁটাটা আমাকে ব্যথা দিয়েছে। শিং মাছ খেতে যেমন মজা তেমনই তার গায়ে বিষে ভরা, কথাটা কিন্তু সত্য। কারণ শিং মাছ যাকে আল দিয়েছে সেই জানে তার কত যে ব্যথা, মানে আল না দিলে আপনি বুঝবেন না ওটার কত যে গায়ে বিষ শিং মাছের। তো একটু মজাই করলাম সত্যিই। কিন্তু আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের অনুপ্রেরণায় কিন্তু ভিডিও তৈরি করার উৎসাহ পাই। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার কিন্তু আমাদের অনুপ্রেরণা। প্লিজ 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 এত কষ্ট করে ভিডিও তৈরি করি, প্লিজ ভিডিওটা টেনে টেনে দেখবেন না, এটাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। অবশ্যই অবশ্যই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।